মাত্র পাঁচ মিনিটে সন্দেশ বানিয়ে নিতে চান, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। এটা কিন্তু দারুণ টেস্টি আর একেবারে কম উপকরণ দিয়ে কম সময়ে হয়ে যায়। মানে মিষ্টি খেতে ইচ্ছে হলেই এটা বানিয়ে নেওয়া যায়। তাছাড়া ঠাকুরের পুজোর যদি সন্দেশ শেষ হয়ে যায় তাহলে কিন্তু এটা চট করে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে ছোট চামচের দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটার টেস্টটাও খুব সুন্দর হয়, তাছাড়া দুধটা ফ্রাই প্যানে লেগে যাবে না, সেই জন্য ঘিটা দিলাম। এবারে হাফ গ্লাস দুধ এর মধ্যে ঢেলে দিলাম। এটা দিয়ে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রেখেছি, হাত সওয়া গরম হবে এরকম অবস্থায় এক কাপ মিল্ক পাউডার গুঁড়ো দুধ এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে। খুব ভালো করে এটা এর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ক্রমাগত নেড়ে নেড়ে দুধটা একেবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে চিনিটা মিক্সড করে নেব। আর মিল্ক পাউডার যেহেতু মিষ্টি আপনারা জানেন, সেই জন্য এখানে হাফ বাটি চিনি দিলাম, চিনিটা কমই দিলাম। এবারে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময়টা গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমে রাখতে পারেন। তারপরে এই যে মিশিয়ে একেবারে ঘন হয়ে গেছে, এবারে ফ্রাই প্যান থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার আরও একটু নাড়াচাড়া করে করে একেবারে মানে একটু শুকনো টাইপের করে নিতে হবে, তবে সন্দেশটা পাকাতে খুব সুবিধা হবে। দেখে বুঝতেই পারছেন কীরকমটা হয়েছে। গ্যাসে মানে ফ্রাই প্যান থেকে একেবারেই ছেড়ে যাচ্ছে। এবার এটা বন্ধ করে আর একটা জায়গায় ঢেলে নেব, ঢেলে একটু ঠান্ডা হতে দেব। একেবারেই কিন্তু সন্দেশের মতনই হয়ে গেছে, যেরকম মাখা সন্দেশ হয় পুরো সেরকম কিন্তু হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা হতে দেব, তারপরে এটা হাত দিয়ে যে যেমন ইচ্ছা মানে গড়তে চাইছেন সেরকম করে নেবেন। দেখলেন তো কত চটপট সন্দেশ বানানো হয়ে গেল। আর এইভাবে আমাদের আজকে সত্যি সত্যি ঠাকুরের একেবারে সন্দেশ মানে শেষ হয়ে গেছে। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে গুঁড়ো দুধ আছে যখন বাড়িতে, এটা বানিয়েই ফেলি। তো চট করে বানানো হয়েই গেল। এবারে শুধু এটা হাত দিয়ে পাকিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে সন্দেশ। হাতে একটু অল্প করে ঘি মেখে নিলাম, না হলে হাতে জড়িয়ে যাবে, যেহেতু মিষ্টি জিনিস, সেই জন্য হাতে অল্প করে একটু ঘি মেখে নিলাম। তারপরে আমি এরকম গোল গোল প্যাঁড়ার আকারে শেপ দিয়ে নিলাম। এটা আপনারা চৌকো জায়গায় ঢেলে সেট করে চৌকো করেও নিতে পারেন, চৌকো চৌকো সন্দেশের মতো। সবগুলোই আমি এবারে এইভাবে বানিয়ে নেব। দেখলেন তো খুবই কম উপকরণ লাগলো আর সময়টাও একেবারেই কম লাগলো। আর এ দিয়েই কিন্তু দারুণ। আর দোকানে সন্দেশ কিনতে গেলে তাতে কত কিছু ভেজাল, এ একেবারে পিওর, খুব সুন্দর টেস্টও কিন্তু এই সন্দেশের। একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আর পুজোর জন্য এটা বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারেন, খুব ভালো থাকে এগুলো।
তো বাকিগুলো এইভাবে সব বানিয়ে নিলাম, বানিয়ে রেখে দিলাম। এবারে এর মধ্যে একটু ডেকোরেশনের জন্য আমি একটু কিশমিশ দেবো। আপনারা অন্য কিছু দিতে পারেন, যেমন পেস্তা কুচি কুচি করে দিতে পারেন, কাজু কিংবা আমন্ড বাদাম দিলে বেশি ভালো লাগে, মানে দেখতেও যেরকম ভালো লাগে আর খেতে তো টেস্ট হবেই। এই যে সবগুলো, আর তিন প্যাকেট দুধ দিয়ে কিন্তু এগারো পিস সন্দেশ হয়েছে। তিন প্যাকেট মানে দশ টাকার যে প্যাকেট, তিন প্যাকেট দুধ দিয়ে এগারো পিস সন্দেশ হয়েছে। এই যে আমি একটু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিলাম, আপনারা একটু পেস্তা কিংবা কাজু দিয়ে বানাতে পারেন। রেডি হয়ে গেল সব সন্দেশ। এবার আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এটা বেশ নরমও হয়েছে আর খেতে কেমন টেস্ট হয়েছে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন টেস্ট। এই যে, তো আজ আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই এটা বানিয়ে তারপরে বলবেন যে কেমন হয়েছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।